আপিল শুনানির ৪ দিনে প্রার্থিতা ফিরে পেলেন ২০৪ জন। মঙ্গলবার ৫৩টি আবেদন মঞ্জুর করেছে নির্বাচন কমিশন। এদিকে প্রার্থীদের কারো কারো অভিযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে ইসি। নির্বাচনের স্বচ্ছতা এবং নিরাপত্তার জন্য প্রশাসনের তৎপরতা বাড়ানোর দাবি তাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা নিয়ে আপিল শুনানির চতুর্থ দিনে ৭০টি আবেদনের উপর শুনানি করে নির্বাচন কমিশন। এদিন বেশিরভাগ আপিল মঞ্জুর হলেও নামঞ্জুর হয়েছে কিছু প্রার্থীর আবেদন। শুনানির পর তারা অভিযোগ তোলেন নিরপেক্ষতা ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার ভূমিকা নিয়ে। এদিকে নির্বাচনের সময় নিরাপত্তা নিশ্চিত করতে মাঠ প্রশাসনের তৎপরতা বাড়ানোর দাবি জানান মনোনয়ন ফিরে পাওয়া প্রার্থীরা।
নির্বাচন কমিশন ওনারা বুঝতে পেরেছেন এবং আমার মনোনয়নপত্র বৈধ বলে তারা ঘোষণা দিয়েছেন।
ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না এবং এই পরিবেশটা যেন নিশ্চিত করে এই আহ্বান থাকলো আমাদের পক্ষ থেকে।
সুষ্ঠু ভোটের জন্য সর্বোচ্চ স্বচ্ছতা ও নিরপেক্ষ ভোটের মাঠ নিশ্চিত করতে ইসিকে আরও বেশি তৎপর হওয়ার আহ্বানও জানান প্রার্থীরা। Mehir Moni, DBC news, Dhaka.